কি গো মাচান বাবার দল কই একবার তো বলতে পারছো না যে আমার ভাইপো এই অপরাধ করেছে, তাকে অবিলম্বে ওই মেয়েটাকে বউ করে ঘরে তোলা উচিত। সেই মেয়েটা যখন ভাঙড়ে এসে বলল যে নওশাদ আমার স্বামী, আমাকে বিয়ে করে আমার সাথে 3 বছর মেলামেশা করেছে, আমার স্বীকৃতি দিচ্ছে না, আমাকে ঘরে তুলছে না, ভাঙড়ের মানুষের কাছে বিচার চাই। আপনি কেন তারপরের দিন কোর্টে গেলেন না? কেন তার বিরুদ্ধে মানহানি করলেন না? আপনার খুব সম্মানে লাগছে, আপনার অনেক বড় সম্মান। আপনার এই কোটি টাকা কোথা থেকে এলো? আপনি তো বছরে 14 লক্ষ টাকা মাইনে পান। 1 কোটি টাকার আগুন জ্বালালে 40-50 কোটি টাকা তার খাবার দাবার লাগে। হাঁড়ি ভাড়া করতে হবে, বাবুর্চি ভাড়া করতে হবে, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, মাংস কিনতে হবে, সর্ষে কিনতে হবে, মশলা কিনতে হবে, তবে 1 কোটি টাকার কাজ করবে। নাকি ঠিক বলছি না ভুল বলছি? এই টাকা কোথা থেকে এলো? দুই ভাইয়ের সরকারি বেতন কত? কত টাকা ব্যবসা করে ইনকাম করেন? তার ইনকাম ট্যাক্সের ফাইলটা কোথায়? আবার বলছে তাহলে সওকাত মোল্লা সিবিআই কাছে যাক। আরে আমরা ছুঁচো মেরে হাত বন্ধ করার লোক না। আরে শওকত মোল্লাদের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওই শুভেন্দুর মতো দালাল্লা, নওশাদের মতো দালাল্লা সিবিআই ইডির কাছে যেতে পারে। সওকাত মোল্লা সিবিআই ইডির কাছে, ইনকাম ট্যাক্সের কাছে যাবে না। সওকাত মোল্লা যাবে মানুষের কাছে, মানুষের কাছে যাবে। যারা সাধারণ মানুষের কাছে বিচার চাইবে তারাই বিচার করবে। গোটা ভাঙড়ের মানুষের কাছে পৌঁছাবেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিচারের জন্য। লজ্জা থাকা উচিত। কার সঙ্গে কাঁথিতে কোলাঘাটে বৈঠক করেন জানেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে। যে শুভেন্দু অধিকারী বলছে 26-এ ভোটে জিতলে মুসলমান এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেবে। যে শুভেন্দু অধিকারী বলছে তাদের নেতা বিজেপির মিডিয়া সেলের প্রধান কি জানো অমিত মালব্য বলছে বাংলাতে, ভারতবর্ষে বাংলা ভাষা বলে কিছু নেই। বিজেপির নেতারা বলছে বাংলার সংখ্যালঘুদের এখানে কোনো থাকার অধিকার নেই। সংখ্যালঘুদের অমিত মালব্য বলছে, আরেকটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা, তার একজন কি পদে আছে আমি জানি না, কি মায়াক রঞ্জন না কি নাম আছে, ময়ূখ রঞ্জন, উনি কি পদে আছে আমি জানি না। সংবিধানকে অসম্মান করে,
এডিটার।
সংবিধানকে অসম্মান করে।
আর সেই চ্যানেলে গিয়ে কমরেড নওশাদ বলছে বাংলার 90% মুসলমান হলো সমাজ বিরোধী। নিজের টিআরপি বাড়াতে গিয়ে বাংলার মুসলমানকে সর্বনাশ করে দিচ্ছেন। আপনার স্বজাতি ওই যে পাখিটার মতো মায়া কান্না কেঁদে আপনার স্বজাতিকে যেমন ফাঁদে ফেলছিল, আপনি ঠিক তেমনি আপনার স্বজাতিকে আজকে ছোট করে দিলেন সারা বিশ্বের কাছে। লজ্জা থাকা উচিত আপনার। আরে বাংলার সংখ্যালঘু মুসলমানরা, সংখ্যাগুরু হিন্দুরা হচ্ছে বাঘের বাচ্চা। জাতপাত বোঝে না। এই দুর্গা উৎসব আসছে, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এই উৎসব পালন করবে। আবার সামনে ঈদ আসছে, এই হিন্দু মুসলমান একসঙ্গে কাঁধে কাঁধে মিলিয়ে উৎসব পালন করবে। কিরম পরিকল্পনা দেখুন। কোন এক জায়গায় বসে পরিকল্পনা হচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা।